ও বাপজি ভাইয়েরাও সব সাহাবারা বাপজি আপনা আপন মা নিয়ে রসুল আল্লাহর দরবারে চলে গেলেন আল্লাহর একজন নবীজের সাহাবা জিনার নাম বাপজি কেতাব এসেছে উমায়ের উমায়ের বাপজি দুখানা হাত ছিল কাটা আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লামের দিনকে বাঁচানোর জন্য হজরত আপনার সাহাবা উমায়ের বাড়িতে গিয়ে তার বিবিকে ডেকে বলেন ওরে আমার বিবি দেখো ঘরে কোন জবের দানা আছে কিনা ঘরে দু চারটা আছে কিনা দেখাও বিবি ওর বিবি বাপ দিয়ে গোটা ঘরটা ছিল নিতল না সে জ্বালালো একটা গমের দানা বাপ দিয়ে বাড়িতে ফেল নাও গোটা ঘরটা খোঁজাখুঁজি করে রে ভাই একটা টাকা ফেল নাও ও বিবি এসে বলে স্বামী গো আপনার দুখানা হাত কাটা এটা আল্লাহর শুনো ভালো জানেন আমরা অর্থহীন আমরা গরিব আমাদের ঘরে একটা টাকা একটা জবের দানা নাই যেটা আপনাকে দেব ওটা নিয়ে গিয়ে রসুন দরবারে আপনাকে দান করে দেবেন হজরত ওমার বিবি রে সব সাহাবা মাল নিয়ে যাবে আজকে তো চাই নাই আজকে মাল চেয়ে যারা বিবি আমি উমার সাহাবা দোকানে হাত নাই বলে আমি আল্লাহ নবীর দরবারে খালি হাতে যেতে পারবো না আনোয়ার শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দাঁত দানিকে গোবল করো তুমি সোবাহান অগবারে দোয়া করি অগো ভগবারে মিজানে তেনে কৃপা না করে দিও ভারি আল্লাহুম্মা মিনার তাবীর নাহারু শেখ নামে ভাই আমার কোথায় যে ছিল পর্দা হতে দেখো এক বস্তা সিমেন্ট নিয়ে গেল যে আসা যে নিয়াতে কোন আছে দান দান কে কবল কর তুমি সুবাহান ভগবান দোয়া করি ওগো পাকরা জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান আল্লাহুম আমিন মাইনুল নামেতে দেখো ভাই আমার কোথায় যে ছিল শ্বশুর নামে এসে দেখো একশো টাকা দিলাম একশো টাকা বলে মোলা করিও না হেলাম নেকের খাতাই মোলা লিখে ও গো মেলাম যার সাথে জানিয়াতে করিয়াছে দাঁত দানিকে গো বলো করো তুমি শোভান আর দোয়া করি জন্য তার শ্বশুর জন্য তো কবরে আল্লাহ তুমি আজাব মাপ করো আল্লাহ কবর ভেতর আল্লাহ ভাই আসি যদি কেউ থাকি ভাই আমরা তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ প্রধান বক্তা উনি আসবে আমি সভাপতি সাহেবকে করবো যেন প্রধান বক্তাকে একটু রেডি করে। যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে ভাই আমি আলোচনা করেছিলাম মা শান্না বরোনা আর তুমি লাইলা বিলা আমি দেখো মা আমার কোথায় যে ছিন লাও বাপনা এসে দেখো হাজার টাকা দিন লাও হাজার টাকা বলে মলা করিও না নাহে লাও মেকে খাতাই মলা লিখেও গুমে লাও যার সাথে যিনি আতে গুরু এসে দা দানিকে গো বোলো কর তুমি সুবাহার আমি পাপে গো নাগার ধোঁয়া নাই হে জানি লালা মা জন্য ধোঁয়া কর মে পাথমা জননিয়াল লাভিনু বেনামিতে বান্দা দেখো কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিল ওগো দোয়া করি ওগো পাকড়া বানাও বেনামিকে তুমি খেলে তুমি জান্নাতে আঙ্গুর বেদান ও বাবজি ভাইরাও আমি বলছিলাম সে উমায়ের সাহাবা দুখানা বাবজি হাত কাটাও হজরতে উমার চিন্তা করে না চিৎকার করে বললাম ওরে বিবে শুনে নাও সব সাহাবারা আল্লাহ নবী দরবারে আজকে মাল নিয়ে যাবে আমি মায়ের তার সাহবাব দুখানা হাত নাই বলে গুনি বলে আমি কিছু নিয়ে যেতে পারব না এটা হতে পারে না ওরে বিবি আমি চললাম আমি কোন বাড়িতে কারো বাড়িতে কাজ করার পর তার বিনিময়ে যেই টাকা দিবে যেই গমগুলো দেবে সেইগুলো নিয়ে গিয়ে রসুনুল্লাহ দরবারে গিয়ে জমা দিব আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুনুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম তিনি বসে বসে দেখছিলেন দান দেওয়া ও মায়ের বাপ নিয়ে কিহুদিন বাড়িতে চলে শুনে গেল ইহুদি ডাক দিয়ে বলে ভাই ও হাত কাটা দোকানা হাত নাই ও মায়ের বলেন ভাই ইহুদি আমি রসুনুল্লাহর সাহাবা ইহুদি বলল কেন তুমি আমার বাড়িতে এসেছো বলো ওই সাহাবা ওমার ডাক দিয়ে বলেছেন ভাই আমি তোমার কাছে ভিক্ষা সাহায্য চাইতে আসেনি বলে কেন ডাক দিলে বলো ভাই আমার রসুনুল্লাহ তার দিন কেটে জন্য আর ধন থেকে কিছু মাল চেয়েছে রে ভাই আমার বাড়িতে টাকা নাই আমার বাড়িতে শুনে নাও গম পর্যন্ত একটা দানা নাই তাই খালি হাতে যাব না তাই তোমার দরবারে কাজ করতে এসেছি ভাই তুমি আমাকে একটা কাজ দাও যে কাজটা আমার দ্বারাই করা সম্ভব হবে ও মায়ের বাপটি কথা কোন শুনে ইহুদের চোখ দুটো লাল হয়ে গেল ইহুদে মনে মনে ভাবছে আমাদের দুশ্মন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আর তার দিনকে টিকে রাখার জন্য আমার বাড়িতে

বল ভাই খেতে কেন বলে ওই দেখি পানি দেখতে পাচ্ছিস বলে হ্যাঁ বালতি তো দড়ি বেঁধে ইদারা থেকে এক বালতি করে টেনে দড়ি দিয়ে টেনে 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 প্রতিটা খেজুর গাছে এক বালতি করে পানি দিবি বালতি পিছু একটা করে তোকে খেজুর দেওয়া হবে মাশ আল্লাহ এ শরিফন ইসলাম লামি দেখো কোথায় যে ছিন লাও পদারা হতে দেখো দু বস্তা দিয়ে গেলাম যার সাথে যে নিয়ে যাতে করিয়াছে দা দানিকে গোবলো করো তুমি সুবাহার আগবারি দোয়া করি অগো বাগবারে মিজানে তেনে কৃপানে দিও দিয়ে ভারি আল্লাহ হুম ভাই ভাই বালতি তো আমি টেনে তুলতে পারবো না যেহেতু আমার হাত নেই ওমার বললো ভাই আর যদি কাজ তুমি বালতি না তুলতে পারো তাহলে আমার কাজ নাই তুমি বাড়ি চলে যা হজরতে বাপ ও মায়ের কোনো ভাই যাব নাও একটু দয়া করে বালতিটা দিয়ে তুমি বেঁধে দাও ওমায়ের বাপ যে হুকুম করেন ইহো দিয়ে বেঁধে দিলাও হাজরতে ও মায়ের বাপি বললো ভাই ইহুদি শুনে নাও তুমি দয়া করে বালতিটা এ তুমি ফেলে দাও ইহোদে বাপজি বালতিটা ইদারায় ফেলে দিলাম ইহুদি বললে আমি চলে গেলাম যা বালতি তুমি তুলবা তো বালতি আমার কাছে গিয়ে বলবা আমি তো টা খেজুর দিয়ে দেব ইহুদিরা জানতো আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে যারা অনুসারী হয় তারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই এই বলুন সুবহানাল্লাহ এটা সাহাবারা জানতেন ইহুদিরা সবাই জানতো যে রসুলের সাহাবারা তারা কেউ মিথ্যা কথা বলে না ও বাবা পা দিয়ে দড়ি খানা বাপকে ধরে নিল বাপ পা দিয়াও ডান পা দিয়ে বাপকে দড়ি খানা দিয়াও পা দিয়ে নড়াচ্ছে বালতি পানিতে নড়াচড়া করতে গিয়ে বালতি ভরুন হয়ে গেল পানিতে যখন ভর্তি হয়ে গেল বালতিটাও মায়ের দা দিয়ে বাপকে দড়ি খানাকে চেপে ধরলেন

দশ বালতি পানি তোলার উপর তোমার পেটের দিকে তাকে দেখেন বাবা দড়ির ইদারার সাথে চাপ লেগে ঘোষণ লেগে ও পেটের চামড়া বাপ রক্ত বেড়ে গেছে দড়িখানা লাল হয়ে গেছে ইদারার খাতাটা বাপ লাল হয়ে গেছে মার দেখলো না নাও আমি আর তুলতে পারছি না দশ বালতি তুলেছি আমার নবীর কাছে গিয়ে বলবো দশটা খেজুর দিয়েছ আমাকে নিয়ে এসেছে দশটা খেজুর নিয়ে গিয়ে আল্লাহর নবীজির কাছে আমি খালি হাতে জেনেছে আমি এই দশটা নিয়ে যা ভালো হবে ইহুদির বাড়িতে চলে গেলাম ইহুদির দরজায় ডাক দিয়ে হজরত সাহ ও মায়ের ডাক দিয়ে বলেছিলেন ইহুদি ভাই ইহুদি দেখলো সেই যুবক ও মায়ের ডাক দিতেছে ওই হদি বেরিয়ে এসে বললো ভাই বুঝে কাজ করতে পারো নাই বাড়ি চলে যাবা ও বলে ইহুদি ভাই একবার তুমি আমার পেটের দিকে চেয়ে দেখো পেটে তাকে দেখলেন বাবা রক্তে লাল হয়েছে ইহুদি ভাই এত কষ্ট কেন করেছে ফ্যাটে রক্ত হলো কি করে বললাম সব ঘটনা খুলে বললেন বললেন ভাই আমি তোমার খাজুর বাগানে কি থেকে দশ বালতি পানি উঠিয়েছি আমি দশটা খেজুরের মালিক দশটা খেজুর দিয়ে দাও আমার আসলে দনবার সমসা বাড়াও মা নিয়ে চলে গেছে আমি খালি হাতে থাকতে পারবো না আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তিনি আমার দিকে সে আছেন কখন আমি যাব ইহুদি ভাই তা তিনি দাও ইহুদি দশটা খেজুর নিতে গিয়ে বাবা একটা পুটলার ভেতর বাবা ইহুদের বাপ যে রহমস্ন হলো দিলাম তিনি চিন্তা করুন বলল না পানি তুলতে গিয়ে পেটে ব্যথা হয়েছে চামড়া ভেঙে গিয়েছে এ লোকটা কষ্ট করে পানি তুলেছে আরো বাপটি একশোটা খেজুর বেশি দিয়ে দিয়েছে একশো দশ খেজুরটা হাতে করে নিয়ে

হজরত সাহাবা কষ্ট করে বাপটি সে খাজুর নিয়ে এসেছে আল্লার রসুর পবিত্র বরকতময় হাতখানা তার পেটে হাত বোলালেন বলুন সুহান পেটটা ভালো হয়ে গেল নবী বলে না কটা খাজুর পাওয়ার কথা ছিল বলে বালতি পিছিয়ে একটা করি ক বালতি পানি তুলেছ বলে আমি দশ বালতি বলে একশো দশটা খেজুর আছে যাও ঘুরে গিয়ে দিয়ে বাদ ঘুরে জাহাতে দিতে গেলে ইহুদি রসুল সাহাবার আখ লাখ চরিত্র দেখে আর থাকতে পারে নাই সাথে বাপজি শেষ ইমানে নিয়েছিল বলুন শোভা ভাই রসুলের সাহাবারা তারা যান পর্যন্ত বাপজি কোরবান দিয়ে দিয়েছিলে তারা রসুলের দরবারে শুধু প্রতিযোগিতা করতে আল্লাহ রসুলকে কি করে খুশি করানো যায় ভাই আজকে জান নয় আজ কিছু মাল চেয়েছে আপনাদের কাছ থেকে তাই যদি কেউ বাকি থাকে ভাই আমার একটু দানের হাত দাও মাশাল্লাহ বলেন আর ভাই না দিলে একবার আল্লাহু বলবো আল্লাহ চরম লজ্জা পেয়ে যায় আল্লাহ এত খুশি হয় হাতে বাপজি তার জীবনের গুণা সব মাফ করে দেয় বলুন শোভান শুধু মাফ নয় আসমান জমিনের ভিতরে যে বাপজি ফাঁকা জাগা এটা তো নাকি তো ভরপুর করে দেয় একবার তকবিরে ধ্বনি দিই বলে না রে তিরো মা একজন বেনামিতে মা মার তার স্বামীর নামে কত পাঁচশো টাকা দান করেছে বেনামিতে নাম করে নাই আল্লাহ নিশ্চয় জানছেন দেখতে পাচ্ছি ওগো মহল্লা তুমি বেনামি মায়ের পাঁচশো টাকার পরিবর্তে তার প্রাণের স্বামী কবর আজাদকে তুমি মাফ করে দাও বলুন আল্লাহ আল্লাহ ভাই আসি আমার মা বোন যদি থাকেন দুশো পাঁচশো শেষের বেলায় একটু দিলে খুব ভালো হয় মা সাল্লাহ পিরিদসা নামে দেখো বান্দি কোথায়ই যে ছিললাও শেষেরবেলা এসে দেখো স্বামী নামে দুশ টাকা দিলাও দুশ টাকা বললা মলা করিও নাহ না নেকেরে খাতাই মলা লিখেয়গমেলা যে আসাতে যে নিয়াতে গনই আছে দা দানিকে গোপর্ণ কর তুমি রহমান আল্লাহহুম বামিরু। ফির দোষের মেয়া দাখো কান্দি কোথায় যেছিলাও আপনা মিশ্র নেতা ক একশ টাকা দি লাও টাকা বলে ম না করু ইয়ো নাহে লাও নেকে রে খাতাই ম না নেখেয়ো গমে লাও তে আশা চে যেনে ইয়াতে করু দানিকে গোবর কৌরো তুমি শ আমি পাপী গো দোয়া দুয়া নাই কি জানি মাপনের জন্য দোয়া করবে ফতেমা জনে আমলা হুম ভাই আচ্ছা কমিটি ভাইদেরকে তো দেখতে পাইলাম না অ কমিটি ভাই ভাই একটু দয়া করে আসুন ভাই কয়েকবার ডাক দিয়েছি অনেকে হয়তো টাকা দেওয়ার ভয় বাড়ি থেকে হয়তো বসে আছে ভাই আসুন আমরা বিরক্ত হব না একটু মাদ্রাসা নয় মসজিদের জন্য কিছু সাহায্য বাবজি একটু আপনার আমার সকলের বাপ্তে দরকার এটা আমাদেরকে দিতে হবে মসজিদ কে তৈরি করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহิว ওয়া সাল্লাম বিশ্ব নবী আমার বাপ তার স্ত্রী মায়সা সিদ্দিকা লাভ তাআলা আনহা বাপ জি তিনি বলেছিলেন আল্লাহর রাসূলকে হেগো কবর দেখে এত কাঁদেন কেন কেন এত কবর কথা বলে ভাই আমরা এখানে অনেক বাবজি ভাই ঋষিকার আব্বাকার মা কার দাদা দাদি নানা নানি অনেকে চলে গিয়েছে

সাল্লাম বিশ্ব দরদী নবী আমার জান্নাত জাহান্নাম বাদ দিয়ে মেরাজের রাত্রিতে ঘুরে এসে সাহাবাদের সামনে আলোচনা করলে আলোচনা করার পরে নবীজির কলিজা টুকরা বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেন খাদিজা তুমি সাবধান হয়ে যাও আমি জান্নাত জাহান্নাম ঘুরতে গেলাম আমি দেখলাম বেশিরভাগ জাহান্নামী মেরা তারা জাহান্নামের আগুনে তারা বেশিরভাগ মেরা তারা জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করছে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে তুমি ভেবো না যে আমার স্বামী পয়াগম্বার অসুর বলে আমার কোবরে কোনো তুমি হবে না আমার কোবরে হয়তো কোনো আজাব হবে না এটা ভেবো না খাদিজা তুমি সাবধান হয়ে যাও আল্লাহ কোরআনে যেভাবে চলতে বলেছে সেভাবে চলো আমি রসুল যেভাবে চলতে বলবো সেইভাবে চলো আল্লাহ রসুল জাহার নামের বায়ন বাপ যে আলোচনা করে চলে গেল

তিনি ঘর থেকে দেখলেন মা আর কান্নার আওয়াজ কালতে কালতে কান্না বন্ধ হয়ে গেল মা فاطمه তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা মা মা করে কাছে গিয়ে নিজের মা बाप যে মুখে আ দেয় খাদিজার बाप যে আপনার তাকে দেখেন রে বাবা তার মুখ দিয়ে बाप যে আপনার ফেনা উঠে গিয়েছে খাদিজা बाप যে কোনো সাড়া দেয় নাই আল্লাহ রাসূলের যা টুকরা পিঠে মা فاطمه তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিজের মাকে রেখে দিয়া সোজা তার আব্বার কাছে নবীজির কাছে দৌড়ে চলে গেলাম আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আবার নবীজি মসজিদে নববীতে সেই সময় বাপ যে নামাজ পড়ছিলেন হযরতে আপনার ফাতেমা মসজিদে যাওয়ার পর সালাম দিয়ে বলেন আব্বা আমার মনে হয় এতক্ষণ আমার মা বেঁচে নাই আল্লাহর নবীজি তার কোলে যা টুকরা بیٹےর आवाज শুনতে পেলেন আল্লাহর নবী ফাতমাকে এত ভালোবাসতেন ও বাবা নবিজের পিঠের কান্না आवाज সহ্য করতে পারতেন না আল্লাহর রাসূল তাআতি बापকে সালাম ফিরে দিলেন আল্লাহর নবী সালাম ফিরে ছোট করে দোয়া করে বললেন ও মা ফাতমা তুমি আমাকে কেন তাতে ডাকলে বল ফাতমা বলে আব্বা আমার মন হয় মা এতক্ষণ আর বসে নাই ও গাব্বা আমার মা মারা গেলে আমি কাকে মা বলে ডাক দিব আব্বা আপনি দোনে চলেন আমার মাকে একটু ডাকুন আমার মা কেন কথা বলে না আল্লাহ রসুল ফাতেমার বাপকে হাত খানা ধরে টানতে টানতে নিয়ে আল্লাহ রসুল বাপকে বাড়ি চলে গেলাম বাড়িতে থেকে দেখেন খাদে যা বেহ সমস্যায় পড়ে আছে নবেজের বাপ যে পবিত্র বাপ যে বরক তুমি হাত খানাও মুখে হাত বোলালেন আল্লাহর নবী বলেন ফাতেমা ঘর থেকে ঠান্ডা পানি নিয়ে এসো ফাতেমা দৌড়ে নিয়ে এসো পানে দিলেন আল্লাহর নবী যে বরকতময় হাদিয়া পানে খালা নিয়ে খাদিজার পাতি চার আটি দামালনে খাদিজার আর খাদিজার গান ফেললো আল্লাহর নবী বলেন খাদিজা তুমি কেন কানতে কানতে बेहো হয়ে গিয়েছিলে বলো খাদিজা কোনো কথা বলে না আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি চুরে যায় ফাতেমা বাপটি হজরত খাদিজাকে বুকের সাথে বাপ যে জোরে জোরে আর বলে ওগো মা আমি তোমাকে মা মা করে তোমার সাড়া পেয়েছিলাম লাও মা গো তোমার কি হয়ে চল কেন কাঁদতে কাঁদতে বেহসে গিয়েছিলে বলো নবী বলে খাদি যা আমি তোমার পয়গম্বর স্বামী তোমাকে বলছে বলো তোমার কি হলো যা আস্তে করে বলছেন নবী গো আমার কিছু হয় না বলে তুমি কেন কাঁদতেছিলে ছিলে হয়েছিলে বলো ছিলে যা নবীকে বাঁধা মেরে ধরে কেঁদে কেঁদে বলো হজর নবী গা আপনি বললেন যা আগুন কঠিন ভয়ঙ্কার আমি যা নাম দেখতে গিয়ে দেখলাম বেশিরভাগ মা বোনেরা যাহার আগুনে পড়তেছে ও গো আপনার জীব দশায় আমার কিছু হয়ে গেল আপনি দৌড়ে এসে আমার পাশে এসে দাঁড়াছেন বলে হাও ও গো আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় বলুন আপনি আমাকে কে করবে দেরকে যেভাবে দাফন করা হয় ওইভাবে তোমাকেও দাফন করে দেব আল্লাহর নবী খাদি যা ডাক নিয়ে বলে হুজুর আপনার আগে যদি আমি মরে যাই আমাকে দাফন করবেন বলে হ্যাঁ খাদিজা কাদার বলে হুজুর আমি আপনার মুখ থেকে শুনেছি মানুষকে কবরে দাফন করার পর সর্বপ্রথম একটা ফেরেশতা আসবে তার নাম আল্লাহর নবী বলেছেন রুম্মান আলাইহি সালাম ওই রুম্মান ফেরেশতা আসার পর বলবে কুম বিইজনিল্লাহ তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও ওই মায়াত ব্যক্তি ভাবছে জিন্দা হয়ে বসে যাবে রুম্মান আলাইহি সালাম বলবেন ভাই তুমি লিখো ওই মায়াত ব্যক্তি বলবে আমি লিখতে জানি নাও আমার কাছে খাতা কলম নাই রুম্মান বলবেন ভাই তোমার সামনে যে মাটিটা আছে খাতায় পরিণত হবে তোমার পাঁচটা আঙুল কলমে পরিণত হয়ে যাবে যাহাতে রোমান বাপটি লিখতে বলবে কয়েক সেকেন্ডার মধ্যে বাপটি তার পুরা জিন্দগির বাপটি ভালো আর খারাপ সব বাপ আমল নামাতে বাপটি হয়ে যাবে ছোট্ট আকারে বাপটি কাট করে তার গলায় ছুলে দিয়ে ওই রুমলার ফেরিস্তা চলে যাবে খাদি যাবলৈ খোজো আপনার মুখে আরও শুনেছি ওই ফেরেস্তা চলে যাওয়া আর আবার দুইটা ফেরিস্তা আসবে ওই ফেরেস্তার নাম কার নাকির কিনে আলাই হোস চালাও তারা আশার ভিনটা প্রশ্ন করবে রে বাবা খাদি যাবলৈ খোজো আপনি বলেছেন তিনটা প্রশ্ন করবে মালব গাও মাল নবে কা মা দে নু এই তিনটা প্রশ্ন তোর গরুবে নভে গাও ওই তিনটা প্রশ্ন আপনার কেবি খাদি যা যদি আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি ওগো আল্লাহর নবী ওই জাহান নামে আর্ধা ফিট করে দিবে কবরখানায় আমি আপনার অর্ধাঙ্গিনী বিবি খাদি যা সহ্য করতে পারবো না আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ দরদিন নবী খাদি যাকে জনে ধরে বলেন খাদি যাও আমি পয়গম্বা রসুল বললাম ও খাদিজা যা আমার পরে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় শুনে নাও আমার ধারণা কবরে কোনো ফেরেস্তা তোমার সাথে ব্যাধবি করবে না বলুন সুবাহ আল্লাহ এ বেনা মিতে দেখো বান্দা কুথাই যে ছিন লাও আল্লা না বসুনে দেখো একশো টাকা দিলাও একশো টাকা বলে মনে কোনো ইয়ো নাহে লাও মেকি রেখাতাই লিখে অগ মেলা যার সাথে যে নিয়ত গুরু ইয়াসে দাস দানিকে গোবল কর তুমি সুবার অকবারি দুয়া করিয়ো পাগবার মিজানে তেনে কৃপানা গুরু দিও ভরে আল্লাহ লামিন আকালি শেখ নামে দেখো ভাই আমার এখানে যে ছিল ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল যোগ্য বাপের যোগ্য ছিল আকালি শেখ এখানে আসিয়া কত এক বস্তা এক বস্তা সিমেন্ট দিল দেখো আল্লাহ কে ভাবে আও যে আসাতে যে নিয়াতে কোনই আছে দান দান কে কবুল করো তুমি সুবহান অগবাড়ি দোয়া করি অগপাক বানি মিজানেতে নেকির পানা করে দিও ভারে আল্লাহুম্মা আমিন मापों ने तेरे कासे देखो बंदा आया बुलाया

আর তিনটা কথা মানবেন কে নাও আল্লাহর নবী বলেন ও খাদিজা তিনটা কথা কলো ও খাদিজা তোমার তিনটা নাই তুমি 100 কথা বল আমি মেনে নেব বলুন সুবহানাল্লাহ ভাই সেই খাদিজাতুল কুমরা যার ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনি বলে উনি জান্নাতী বলুন আলহামদুলিল্লাহ দুনিয়ার ভুকে बाप দিয়ে 10000 জন ব্যক্তিকে জান্নাতের खुशखबरी শুনিয়েছিলেন তার মধ্যে এই খাদিজাতুল খুবরা তিনি একজন ভাই তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা অনেকই দানের হাত বাড়িয়েছেন ভাই এই আমাকে দিয়ে শেষ নয় আমার পরের বক্তা আজকে জালসা যিনি প্রধান বক্তা হিসাবে এসেছেন উনি মুসাফির উনি আপনাদের কাছে ওয়াজ করার পর উনি হয়তো শেষের বেলায় কিছু আপনাদের কাছে চাইবে ভাই আপনারা শেষের বেলায় উনার হাতে খালি হাতে ঘোরাবেন না আপনারা যে চাহিদা পারবেন দুশো একশো পাঁচশো হাজার এক বস্তা দু বস্তকের সিমেন্ট শেষের বেলায় আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ইনশাল্লাহ আপনারও দেবেন ভাই আমি বেশ কিছু কথা আলোচনা করলাম শুধু আমি নয় সে যে বক্তা আসুক না কেন ভাই কালেকশনের কথা একটু বলতে গেলে একটু কষ্ট হয় একটু বিরক্ত আসে মানুষের ভিতরে যে ওয়াজ করতে করতে কেন আবার টাকা চাইছে এটা বিরক্ত হলে হবে না ভাই যেহেতু এটা আদায়ের জালসা এই জন্য প্রতিটা ভাইকে বলবো ওয়াজ শোনার সাথে মাঝে আমরা আবার কিছু টাকা দান দেওয়ার চেষ্টা করবো বলুন ইনশাআল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলামি দেওয়ান